আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাফেজে কোরআন এবং ওলামাই কিরাম এবং সর্বসাধারণ ইমানদারেরা এবং মুসলিম সমাজ, আমাদের জন্য কোরআনটা হচ্ছে আসমানি কেতাব। এই কোরআন অত্যন্ত মূল্যবান একটি কেতাব, কালামুল্লাহ যাকে বলা হয়। কালামুল্লাহ অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। এই কালামকে যারা পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান বৃদ্ধি করে দিবেন। এই কালামকে যারা বুকে ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত আযাব গজব থেকে আল্লাহ তাআলা তাকে রেহাই দান করবে। পৃথিবীর এমন কোনো কিতাব নেই, এমন কোনো বই নেই যে বইগুলো তাকে রেহাই দিতে পারে। একমাত্র কোরআনই তাকে কবরের সমস্ত আযাব এবং সমস্ত কঠিন বিষয়গুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দ্বারাই তাকে নাজাতের ফয়সালা করবেন। হাদিস শরীফে আসছে, যখনই কোনো হাফেজে কোরআনকে অথবা কোরআনের ধারক বাহক যারা কোরআনকে বুকে ধারণ করছে, এই ধরনের মানুষ যারা দুনিয়া থেকে বিদায় নেয়, কবরে তাকে রেখে আসা হয়, তখন এই তার বুক থেকে, কাফনের ভিতর থেকে একটা নওজোয়ান বের হয়। সেই নওজোয়ান তাকে সান্ত্বনা দিতে থাকে যে তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই। মুনকার নাকির যখন আসে সওয়াল করতে, ওই মুনকার নাকিরকে বলে যে তোমরা দূর থেকেই সওয়াল করে প্রশ্ন করে চলে যাও, দূরে থেকে যা কিছু বলার আছে দূরে থেকে বলে চলে যাও। তখন সেই মৃত ব্যক্তি বলতে থাকে, এই বিপদের সময় আমার কোনো আত্মীয় স্বজন, আমার কোনো প্রতিবেশী কেহই নাই এখানে, আপনি অপরিচিত মানুষ, আপনি কে? তখন সে বলে, দুনিয়াতে যে তুমি কোরআনকে ধারণ করেছিলে বুকে, আমি সেই কোরআন, যে কোরআনকে তুমি সকাল বিকাল সর্বদাই তুমি তেলাওয়াত করতে, সেই কোরআন হচ্ছে আমি। তিনবারের বিশ্বজয়ী হাফেজে কোরআন সাইফুর রহমান ত্বকি, তিনি জর্ডানে প্রতিযোগিতায়, সেই জর্ডানে যখন হিফজুল কোরআন, আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, সেখানে 62টি দেশ সেখানে অংশগ্রহণ করেছিল। সেই অনুষ্ঠানে তিনি বিশ্বজয়ী হয়েছেন এবং প্রথম স্থান অধিকার লাভ করেছিলেন। সে বাংলাদেশের মুখকে উজ্জ্বল করেছিল, বাংলাদেশের মুখকে উজ্জ্বল করেছে। সাইফুর রহমান ত্বকি আজ দুনিয়াতে নেই, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে তিনি হাজিরা দিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে কয়েকদিন যাবৎ অসুস্থ ছিল। মুগদা মেডিকেলে তিনাকে ভর্তি করানো হয়েছিল। সেখানে যখন তাকে লাইফ সাপোর্টে রাখছিল, সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তিনি কোরআনের পাখি ছিল, কোরআনের পাখি ছিল। আল্লাহ তাআলা যেন তাকে সেই জান্নাতের মধ্যেও যেন আল্লাহ তাআলা কোরআনের পাখি হিসাবে আল্লাহ তাআলা সেখানে রাখেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন। এজন্য আমরা সকলেই তার জন্য দোয়া করব। তিনার মৃত্যুটা এত এত ভালো অবস্থায় হয়েছে, তিনার বাবাই নিজেই সাক্ষী দিয়েছে যে সে ওই কোরআন তেলাওয়াত করতে থাকতো, সবসময় কোরআন তেলাওয়াত করতো। যখন অসুস্থ হয়েছিল তখনও সে কোরআন তেলাওয়াত করতো। আর যখন সে একদম মুমূর্ষু অবস্থায় কথা বলতে পারে না, তখন শুধু তার জবান থেকে ভিতর থেকে যে আওয়াজটা, মৃদু আওয়াজ যে বের হতো, সেই আওয়াজের সাথে আল্লাহ আল্লাহ এরকম আওয়াজ বের হতো। তার বাবা নিজেই সেটা লক্ষ্য করেছেন যে আমার বাবা কি করতেছে, কোন অবস্থায় আছে। তো দেখতেন যে সর্বদাই সে মৃত্যু পর্যন্ত সে জিকিরই থাকছে, রয়েছিল। এমন একজন কপালিয়া, এমন একজন সৌভাগ্যবান ছেলে এই হাফেজ সাইফুর রহমান ত্বকি। আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত নসিব করবেন, আমরা এটা আশাবাদী। আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব যে আমরাও এরকম কোরআনের ধারক বাহক হব, কোরআন তেলাওয়াত করব।